হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ToTo Company চ্যানেল আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে হাজির হয়েছে আমার নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটি হচ্ছে রাজশাহীর সেরা ১০ জন নাক, কান ও গলা বিশেষজ্ঞদের নাম, তারা কোথায় বসে, কত টাকা ভিজিট নেয় এবং সিরিয়াল নাম্বার সকল প্রকার তথ্য পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। এছাড়াও অনেক নাক, কান ও গলার ডাক্তার রয়েছে, আপনারা চাইলে ওনাদেরকেও দেখাতে পারেন। সকল ডাক্তারদের নাম দেওয়া কিন্তু সম্ভব না। এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে সবাই আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন যেন সবার উপকার হয়। Number 1, Professor doctor Mohammad Shafiul Islam, MBBS DLO ENT, অর্থাৎ ear nose throat specialist and head neck surgeon, professor and former head ENT, Rajshahi medical college and hospital. ইনি রোগী দেখেন রাজশাহী সেন্ট্রাল হসপিটালে, যেটা ঠিকানা হচ্ছে মেহেদি প্লাজা, গ্রেটার রোড, লক্ষ্মীপুর মোড়, রাজশাহী। রোগী দেখার সময় হচ্ছে বিকেল 4টা থেকে রাত 9টা পর্যন্ত এবং শুক্রবারে অফ ডে। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 0199700 01997383940। আমি আবারও বলছি 01997383940। এই নাম্বারে ফোন করলে আপনারা সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। Number 2, doctor Subrata Ghosh, MBBS, BCS health, FCPS, ENT. ENT অর্থাৎ ear nose throat specialist and head neck surgeon, associate professor ENT, Rajshahi medical college and hospital. ইনি রোগী দেখেন পপুলার ডায়াগনস্টিক সেন্টার, রাজশাহী, যেটার ঠিকানা হচ্ছে হাউস নাম্বার 474, চৌধুরী টাওয়ার, লক্ষ্মীপুর, রাজশাহী। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 09613787811। আমি আবার বলছি 09613787811। এই নম্বরে যোগাযোগ করলে আপনারা সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। Number 3, doctor Mohammad Asadur Rahman, MBBS, FCPS, ENT অর্থাৎ ear nose throat specialist and head neck surgeon, associate professor ENT, Shaheed Ziaur Rahman medical college and hospital. ইনি রোগী দেখেন ইসলামী ব্যাংক হসপিটাল, রাজশাহী, যেটা ঠিকানা হচ্ছে রুম নম্বর 134, ওল্ড পুরনো বিল্ডিং, লক্ষ্মীপুর মোড়, রাজশাহী। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 01810000119। আমি আবার বলছি 01810000119। এই নাম্বারে ফোন করলে আপনারা সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন।
Number 4, doctor Ashik Iqbal, MBBS, Dhaka, BCS Health, FCPS, ENT, অর্থাৎ ear nose throat specialist and head neck surgeon, assistant professor ENT, Rajshahi medical college and hospital. ইনি রোগী দেখেন পপুলার ডায়াগনস্টিক সেন্টার রাজশাহী, যেটা ঠিকানা হচ্ছে হাউস নাম্বার 474, চৌধুরী টাওয়ার, লক্ষ্মীপুর, রাজশাহী। রোগী দেখার সময় হচ্ছে দুপুর 3টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত এবং এনার ক্লোজ ডে হচ্ছে মঙ্গলবার এবং শুক্রবার। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 09666787811। আমি আবারও বলছি 09666787811। এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। এছাড়া ইনি রোগী দেখেন সিমলা হসপিটাল পাবনাতে, যেটার ঠিকানা হচ্ছে সিমলা টাওয়ার, থানার মোড়, হসপিটাল রোড, পাবনা। এখানে রোগী দেখার সময় সকাল 9টা থেকে দুপুর 3টা পর্যন্ত, শুধু শুক্রবার করে। এখানে সিরিয়ালের জন্য যোগাযোগ করবেন 01713228218। আমি আবারও বলছি 01713228218। এই নম্বরে ফোন করলে আপনার সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। Number 5, doctor Milan Kumar Chowdhury, MBBS, BCS Health, FCPS, ENT. ENT অর্থাৎ ear nose throat specialist and head neck surgeon, associate professor ENT, Rajshahi medical college and hospital. ইনি রোগী দেখেন পপুলার ডায়াগনস্টিক সেন্টার রাজশাহী, যেটার ঠিকানা হচ্ছে হাউস নাম্বার 474, চৌধুরী টাওয়ার, লক্ষ্মীপুর, রাজশাহী। ইনার রোগী দেখার সময় বিকেল 4টা থেকে রাত 8টা পর্যন্ত। ইনি রোগী দেখেন রবিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার করে। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 09666787811। আমি আবারও বলছি 09666787811। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। Number 6, doctor Mohammad Mahmudul Haque Anik, MBBS, BCS Health, FCPS, ENT, ear nose throat specialist and head neck surgeon, consultant ENT, Rajshahi medical college and hospital. ইনি রোগী দেখেন পপুলার ডায়াগনস্টিক সেন্টার রাজশাহী, যেটা ঠিকানা হচ্ছে হাউস নাম্বার 474, চৌধুরী টাওয়ার, লক্ষ্মীপুর, রাজশাহী। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 09613787811। আমি আবার বলছি 09613787811। এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। Number 7, doctor Mohammad Khaled Shahriar, MBBS, BCS Health, TLO, FCPS, ENT, nose ear throat and head neck specialist surgeon, assistant professor ENT, Rajshahi medical college and hospital.
ইনি রোগী দেখেন Rajshahi royal hospital private limited, যেটার ঠিকানা হচ্ছে লক্ষ্মীপুর মোড়, রাজশাহী। রোগী দেখার সময় হচ্ছে দুপুর 3টা থেকে রাত 9টা পর্যন্ত এবং এনার অফ ডে হচ্ছে শুক্রবার। সিরিয়ালের জন্য যে নাম্বার যোগাযোগ করবেন সেটি হচ্ছে 01762685090। আমি আবারও বলছি 01762685090। এই নাম্বারে ফোন করলে আপনার সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। Number 8, doctor Mohammad Al Mahmud, MBBS, BCS Health, DLO, BSMMU, FCPS ENT, Ear Nose Throat Specialist and Head Neck Surgeon, Consultant ENT, Rajshahi Medical College and Hospital. ইনি রোগী দেখেন Bellevue Imaging and Diagnostic Centre, যেটা ঠিকানা হচ্ছে Shirsha Road, west side of Lakshmipur মোড়, রাজপাড়া, রাজশাহী। এবং এনার রোগী দেখার সময় হচ্ছে দুপুর 3টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত এবং ইনি বৃহস্পতিবার এবং শুক্রবার কোনো রকমের রোগী দেখেন না। সিরিয়ালের জন্য যোগাযোগ করবেন 01723060124। আমি আবারও বলছি 01723060124। এই নম্বর ফোন করলে আপনার সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। Number 9, doctor Abu Raihan Al Biruni, MBBS DMC, BCS Health, MCPS, FCPS ENT, MRCS UK, FICS USA, ENT অর্থাৎ ear nose throat specialist and head neck surgeon, consultant ENT, Rajshahi Medical College and Hospital. ইনি রোগী দেখেন পপুলার ডায়াগনস্টিক সেন্টার রাজশাহীতে, যেটা ঠিকানা হচ্ছে হাউস নম্বর 474, চৌধুরী টাওয়ার, লক্ষ্মীপুর, রাজশাহী। রোগী দেখার সময় হচ্ছে দুপুর 3:30 থেকে রাত 8:30 পর্যন্ত এবং শুক্রবার এনার অফ থাকে। সিরিয়ালের জন্য যে নাম্বারে যোগাযোগ করবেন সেটি হচ্ছে 09666787811। আমি আবারও বলছি 09666787811। এই নাম্বারে ফোন করলে আপনার সকল ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। এবং last number 10, doctor ASM Iqbal Hossain Shahed, MBBS Rajshahi, BCS Health, DLO, Bangabandhu Sheikh Mujib Medical University, ENT specialist and head neck surgeon, endoscopic sinus and micro ear surgeon, Rajshahi Medical College Hospital, Rajshahi. ইনি রোগী দেখেন ইউনিক ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে এবং রোগী দেখার সময় হচ্ছে প্রত্যেকদিন বিকেলবেলা 2:30 থেকে রাত 9টা পর্যন্ত এবং এনার অফ ডে থাকে শুক্রবার। সিরিয়ালের জন্য যোগাযোগ করবেন 01750755653। আমি আবার বলছি 01750755653। এই নাম্বারে ফোন করলে আপনার সকল ধরনের ডিটেলস পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।